রিক্সাওয়ালা মামারা মিষ্টি নিয়ে আসছে, এই মামার হাতে মিষ্টি, ওই আন্টির হাতে মিষ্টি, মানে চারিদিক থেকে যখন মিষ্টি আসছে তখন আমরা বুঝতে পারছি। এরপর যখন একজনকে জিজ্ঞেস করলাম পথচারীকে, সে বলল যে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন। এরকম।
৮ তারিখে যখন আমরা আমাদের প্রোগ্রাম স্থান যে বিএম কলেজ থেকে মিছিল সহকারে নথুল্লাবাদ যাই, এর মাঝখানে আমরা কোনো প্রশাসন বা পুলিশের লোকজন দেখি নাই। তো তারা টোটালি নথুল্লাবাদ ছিলই না। তো ৪ তারিখে দেখা যায় আমরা নথুল্লাবাদ এমন একটি গণজাগরণ জোয়ার সৃষ্টি হয়েছে, প্রত্যেকটা ছাত্র জনতার হাতে তখন লাঠি ছিল। মানে আমরা তো আর অস্ত্র হাতে তুলে নেইনি আর নেওয়ার চেষ্টাও করিনি, এই জন্য আমাদের যতটুকু সক্ষমতা সেই লাঠি হাতে নিয়ে আমরা রাজপথে নেমে পড়েছি।
আমরা বিএম কলেজের ফার্স্ট গেটে তখন, তো ফার্স্ট গেটে থাকা অবস্থাকালীন সময় আমরা দেখতেছিলাম যে আশেপাশ থেকে শুধু ছাত্র শিক্ষার্থী তারা নয়, আম জনতা সবাই আমাদের সাথে যোগদান করেছিল। কলেজিয়েটের গেটের নিচে আমরা তখন পুলিশের এক ঝাঁক বাহিনীকে আমরা তাদেরকে আমরা দেখেছিলাম, তারা সেখানে অবস্থান নিয়েছিল, কিন্তু তারা আমাদের প্রতি কোনো নিষেধাজ্ঞার আচরণ তারা আমাদের সাথে করেনি। তখন সেখান থেকে আমরা যতবারই আমরা খুব অল্প সংখ্যক ৫ তারিখে আমরা সকাল 9:30টার দিকে আমরা মিছিল নিয়ে নথুল্লাবাদে সেখানে পৌঁছলাম। আমরা দেখেছিলাম যে আমাদের ৩২ জন সেখানে কিন্তু ৩,০০০-এর অধিক আমাদের ছাড়িয়ে গিয়েছিল। তো এক পর্যায়ে আমরা সেখানে বৃষ্টি হচ্ছিল, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা 2:30টার সময় জানতে পারি যে খুনি ফ্যাসিস্ট হাসিনা তিনি রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। তখন আমাদের অবস্থাই ছিল একটা আনন্দকর মুখর একটা অবস্থা।
তো প্রথমে দেখতেছিলাম যে সেনাবাহিনী বিএম এর ওইখানে কিছু লোক আসছিল। তো আমরা আসলে প্রথমে ভয় পাইছিলাম যে আমাদের কি মানে আমার বাসা হলো গিয়ে নতুন বাজার, তো ওখানে কিছু দেখতেছিলাম যে সেনাবাহিনী, ওই পাশে কিছু সেনাবাহিনী দেখতেছিলাম। তো প্রথম ভাবছিলাম যে তারা কি আমাদের উপর আক্রমণ করবে না। তারপরে যখন আমরা নতুলাবাদে অবস্থান করলাম, তারপরে দেখলাম যে না, প্রথম আমরা আসলে কিছুটা একটু মানে ওরকম মানে কোনো ভয়ভীতি ছিল না। আমরা কিছুটা আমেজের কি বলে যে যখন বেলা 12টার দিক থেকেই আমরা কিছুটা আমেজের মুহূর্তেই ওইখানে আর কি নিজেরা নিজেরা আর কি যে উদযাপন করছিলাম, কেউ স্লোগান দিচ্ছিলাম, কেউ একে অন্যের সাথে আর কি যে কথা বলছিলাম, সকলেই একত্রিত ছিলাম। তো যখন আসলে কি বলে যে আমরা যখন আমাদের কাছে যখন আমাদের তো নেট ছিল না, যখন 2টার দিকে আমাদের নেট চলে আসে, যখন আমরা শুনতেছিলাম যে হাসিনা পালাইছে, তো আমরা আসলে সবাই স্লোগান দিচ্ছিলাম হাসিনা পালাইছে, তারপরে কাগজ ছুঁড়ে উপরে খুলে খুলে মারতেছিলাম।
তো ৫ তারিখে যখন আমরা বিএম কলেজে সেখানে সেনাবাহিনীর গাড়ি দেখি, তখন আমাদের কিছু শিক্ষার্থী শঙ্কিত হয়, ভয় পায়। কিন্তু ভয় পেলেও তারা সেনাবাহিনীর সেই বাধাকে উপেক্ষা করে নথুল্লাবাদ চলে আসে। এবং ওই দিন সারা বরিশাল শহরে আর কোথাও কোনো পুলিশ প্রশাসন ছিল না। আমরা যখন শুনতে পাই যে সেনাবাহিনী এই যে সরকারের সাথে মিটিংয়ে বসবে বা সেনাবাহিনী প্রেস ব্রিফিং করবে, তখন আমাদের ভিতরে একটা মানে ইয়ে চলে আসে, সবার ভিতরে ধারণা হয়ে যায় যে এবার হয়তো কিছু একটা হতে চলছে।
না, ৫ তারিখে আমাদের এরকম ভাবনা ছিল না যে শেখ হাসিনা পালিয়ে যাবে। ইভেন ৫ তারিখ সকালে আমি যখন বাসা থেকে বেরোতে গিয়েছিলাম, আমার বাসার সামনে ৩ গাড়ি পিকআপ ছিল, তো আমি তখন বাসা থেকে বের হইতেও পারছিলাম না। পরবর্তীতে আমার বাসার পিছন থেকে আমার বের হইতে হয়েছে দেয়াল টপকে অনেক কষ্ট করে। তারপরে অনেক কষ্ট করে যখন আমি নথুল্লাবাদে ওদের সাথে জড়ো, মানে ওদের কাছাকাছিও যাইতে পারিনি, আমরা মানে একসাথে যারা আন্দোলন করেছিলাম, তো একটু ছিন্ন বিচ্ছিন্নভাবেই আমাদের নথুল্লাবাদে আন্দোলন হয়েছিল। তারপরেও আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম। তো হঠাৎ করে যখন দুপুর নাগাদ সেনাবাহিনীর গাড়ি আসে, তখন আমরা মানে আমাদের ভিতরে আরেকটু ভয় কাজ করছিল যে হয়তোবা আমাদের সাথে এখন কিছু হতে যাচ্ছে। এই মুহূর্তে সেনাবাহিনীর এক কর্মকর্তা আমাদেরকে বলেছিলেন, তোমরা একটু শান্ত হও, শান্তভাবে আন্দোলন করো, তোমাদের জন্য ভালো কোনো খবর আসতেছে। তখন আর কি আমরা মোটামুটি একটু আশ্বস্ত হলাম যে সেনাবাহিনী যেহেতু আমাদের পক্ষে আছে, হয়তোবা আমরা ভালো কোনো ফলাফল পাবো। পরে আমরা যখন সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিল, তখন আমরা তো দেখতেও পারিনি, আমরা দেখতেছিলাম যে পাখির মতো মানুষ লোক ছুটে আসতেছে। তখন আমাদের ভিতরে একটা কৌতূহলবশত প্রশ্ন আসলো যে এই মানুষগুলো এখন এত দ্রুত আমাদের সাথে কেন আসতেছে বা কি হচ্ছে। এরপর দেখি রিক্সাওয়ালা মামারা মিষ্টি নিয়ে আসছে, এই মামার হাতে মিষ্টি, ওই আন্টির হাতে মিষ্টি, মানে চারিদিক থেকে যখন মিষ্টি আসছে তখন আমরা বুঝতে পারছি। এরপর যখন একজনকে জিজ্ঞেস করলাম পথচারীকে, সে বলল যে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন, এরকম বললো। তারপরে আমরা বুঝতে পারলাম যে না, তাহলে তারপরে আমরা ফোনগুলো অন করি, অন করে আমরা নেটে যাওয়ার পরে আর কি পুরো সংবাদটা জানতে পারি বিস্তারিত।